আপনারা তো কত ধরনের কচুরিই খেয়েছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বা চেষ্টা করেছেন যে বিটরুট দিয়ে কচুরি বানিয়ে খেলে কেমন হয়? তাহলে চলুন না দেখে নিই আজকের এই রেসিপিটি। বিটরুট কচুরির জন্য আমাদের ডো তৈরি করার জন্য লাগছে ময়দা, আমাদের 2 কাপ লাগছে। তারপরে লাগছে আপনাদের জন্য 5 টেবিল চামচ তেল, 5 টেবিল চামচ তেল, 2 টেবিল চামচ আপনাদের জন্যে বিটরুটটা লাগছে, এটা ময়ানে দিয়ে দিব আমরা। আধা চা চামচ খাবার সোডা দিচ্ছি, বেকিং পাউডার, আর 1.5 চা চামচ লবণ দিচ্ছি। এখন আমাদের পুরের জন্য যেটা লাগবে স্টাফিংয়ের জন্যে, সেখানে আমরা 1/4 কাপ ময়দা নিব, সাথে 1 টেবিল চামচ মাখন, তারপরে 1/4 কাপ বিটরুট এবং আদা কুচি করে নিব 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ ঝুরি করা পনির নিচ্ছি, লবণ নিচ্ছি 1/4 চা চামচ, মরিচটাকে একটু থেতো করে নিয়েছি কাঁচা মরিচকে, সেটা আমরা নিচ্ছি 2টো কাঁচা মরিচ বা 4টে, ঝাল যে যেরকম খেতে চায়। আর সাথে রয়েছে 1/4 কাপ আপনার ময়দা। এখন তাহলে শুরু করা যাক। আর আমরা ময়ানটা দিয়ে যখন আমরা ডোটা তৈরি করব, এতে আমরা 1/4 কাপ পানি দিব। কচুরির ডোয়ের জন্যে আমরা এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 5 টেবিল চামচ ময়ানের জন্যে আমরা সয়াবিন তেল নিয়েছি, আমরা লবণ নিয়েছি 1.5 চা চামচ, আধা চা চামচ আমরা বেকিং পাউডার নিয়েছি, আর 2 টেবিল চামচ বিটরুট ঝুরি করা আছে। আর পুরের জন্য যেটা লাগছে, পুরটাকে সব একত্রে করে আমাদের মিশাতে হবে, সেই জন্য আমাদের 1/4 কাপ ময়দা আছে, তারপরে আছে এখানে আপনাদের ঝুরি করা আদা, তারপরে রয়েছে থেতো করা কাঁচামরিচ, এখানে রয়েছে ঝুরি করা বিটরুট, মাখন এবং পনির আর লবণ। এটা নিয়ে আমরা ময়দাটাকে একটি মিক্সিং বলে নিব। এর সাথে এই 1.5 চা চামচ লবণ এবং আধা চা চামচ বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নেব। এর জন্য যখন আমাদের বিশেষভাবে প্রয়োজন তেল, তেলটা দিয়ে, এবং তেলটা যেন মাপ মতো হয় এটা খেয়াল রাখবেন। আমরা তেলটা দিয়ে ভালোভাবে ময়ান দিব।
ময়ানটা ভালোভাবে দেওয়ার পর আমাদের ঠিক এরকম হবে ক্রাম্বের মতো। এবারে আমরা চেষ্টা করব একবারে পানিটা দিয়ে দিতে। এখানে 1/4 কাপ পানি আছে, প্রয়োজন হলে একটু বেশি হয়তো লাগতে পারে। এবারে এটাকে একবারে আমরা ডো তৈরির জন্য মেখে নেব। এবারে ডোটা তৈরি হয়ে গেল, ভালোভাবে ছেনে নিয়েছি আমরা হাত দিয়ে। এখন এই ডোয়ের সাথে আমি এই বিটরুটগুলো ঝুরি করে রেখেছি, এটার সাথে মেখে দিব। তারপরে এটাকে আমি 16টা ভাগ করব। 16টা ভাগ করে আমি এটার ভিতরে পুর ভরবো, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি তৈরি করে। আমি ময়ানটাকে, ডোটাকে 16 ভাগে ভাগ করেছি এবং হাতের তালুতে নিয়ে ভালোভাবে মসৃণ করে গোল করে রেখেছি। এটাকে আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। এখন আমরা পুর তৈরি কিভাবে করব সেটা দেখে নিই। প্রথমে ঝুরি করা বিটরুট নিলাম, এখানে 1/4 কাপের মতো আছে। তারপর এটাতে নিব কাঁচামরিচ। আমি এখানে 4টে কাঁচামরিচকে একটু থেতো করে রেখেছি। এর সাথে আমি 2 টেবিল চামচ আদা কুচি মিশাবো। এটা মিশানো হয়ে গেলে আমি এতে লবণ মিক্স করব। এখন লবণ মিশানোর পর আমি এতে ঝুরি করা পনির দিয়ে দিব। পনিরটা একটু মিশিয়ে আমি এই ময়দাগুলো দিয়ে দিব। এখানেও 1/4 কাপের মতো ময়দা রয়েছে। মাখানো হয়ে গেছে, আমার পুর রেডি। এবারে এই পুরটাকে আমাকে চুলায় দিতে হবে, সেজন্যে আমি এখানে মাখন দিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে আমি যখন এটা চুলায় রান্না করব আমার বাড়তি কোনো তেল আর প্রয়োজন হবে না। আমি মাখন দিয়ে একবারেই মেখে নিচ্ছি। কচুরির ভিতরে যে পুরটা হবে ময়দার মতো, সেই পুরটাকে আমি 16টি ভাগ করে নিয়েছি। এবারে ময়দার গোলাগুলিকে এইভাবে হাঁড়ির মতো করে নিয়ে আমি ভিতরে একটি করে পুর ভরে দিব। ভরে এইভাবে আমি মুড়ে নিব।
এখন অতি সহজে আমরা হাতের তালুতে নিয়েই এটা তৈরি করে ফেলতে পারবো। আমাদের রুটি বেলুনি, বেলা পিঁড়ি এবং বেলুনির প্রয়োজন হবে না। এটা কিছুই না, এইভাবে করে করে আমরা হাতের তালুতে নিয়ে কচুরি তৈরি করে ফেলব।
যাই।
সোনালি রং করে ভাজা হয়ে গেলে তারপরে আপনারা এটা প্রথমে তেল ছেঁকে আমরা পেপার ন্যাপকিনে উঠাবো, যাতে বাড়তি তেলগুলো শুষে নেয়, এবং তারপরে মনের মতো করে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন বিটরুট কচুরি।